কেউ কেউ এটার নাম বলে যে মানকচু, কেউ কেউ বলে এটার নাম ফেন কচু। আপনারা কি বলেন কমেন্টের মধ্যে কইবা। এই যে আজকে হরাস বিচি লইছি আমি, এটা প্রথমে বাজিমু, এর মধ্যে জল দিয়ে দিব। এই যে ফাটছে, এখন আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম, এদিকে সিদ্ধ হোক। কেউ কেউ এটার নাম বলে যে মানকচু, কেউ কেউ বলে এটার নাম ফেন কচু। আপনারা কি বলেন কমেন্টের মধ্যে কইবা। আজকে এটার বাগুটা নিমু, কত বড় হয়েছে দেখাচ্ছেন। এটা একদিন আমি বানাইয়া আপনারা দেখাইমু। আজকে বাগুটা নেই, অন্যদিন মুড়াটা বানাইয়া দেখাইম। আজকে বাগু লইব এইটা লইয়া, এটার বাগু দুইটা লইব, পাতাটা ফেলাই দিম, একটা লইব আর একটা তাও এটা মুড়া কাটিলিম, এটা লাগে আমি বাগুটা কাটিলিয়া মুড়াটা কাটিলিম, বহুত বড় হয়েছে মুড়াটা। এটার মধ্যে জল লাগাইতাম না, না জল লাগাইয়া, জল লাগাইলে খুব চুলকাইব। প্রথমে আমি হাতের মধ্যে তেল দিব, নাইলে চুলকাইব। একটু তেল লাগাই, এটার মধ্যে জল লাগাইতাম না, এটা ওরকম করে সাফা কর। এই যে ভিতরে ওটা ওরকম করিয়া ওটা ভিতরটা পরিষ্কার হয়ে গেল। চুলিয়া পরিষ্কার করে লিছি আমি। এখন এটা জল দিয়ে ধুইতাম না, এলে তো খুব বেশি চুলকাইব। আনা জলে আমি আজকে রান্না করে দেখাইব আপনারা। আর লাইক কমেন্ট শেয়ার করবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। ছোট ছোট এটা ওরকম কাটিমু, আর বড়টা অর্ধেক করে কাটিমু, ওরকম করে সবটা কাটিলিম। শেষ। এখন নিয়ে আনা জলে আমি সিদ্ধ বয়াইম, আপনারা দেখাই। সেটা সিদ্ধ হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন একটু তেল দিয়া দিব আমি। ওই যে মান কচু ফেন কচু এটা আমি এটার মধ্যে দিলাম। গ্যাসের আগুনটা একদম কমাইয়া রাখবো আমি, 5 মিনিটের মতো রাখুন। একই সাড়া দিয়ে আমি গড়িয়া দিলাইছি। প্যানটা গরম হয়েছে, এটার মধ্যে আমি সাদা শস্যটা দিয়ে দিন। এটা একটু বাজিম, বেশি না। এখন গ্যাসটা অফ করে দিলাম। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে মিক্সচারের মধ্যে কুটি দিন। তো মধ্যে মধ্যে আমি দুইবার লাড়াছাড়া করিয়া দিছিলাম। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিই, সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে ওরকম চিপিবা।
এটা ফেলেছি আমি। কড়াইটা গরম হয়েছে, এটা তেল দিছি, এর মধ্যে শুকনা মরিচ দিয়ে দিছি ভাঙ্গিয়া, মেথি দিয়ে দিছি, জিরা, ধনিয়া, কালি জিরা, আজবান, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তেজপাতা এটা দিয়ে দিন। এই যে কচুটা দিয়ে দিন এখন। এই যে তেঁতুলটা দিয়ে দিলাম। তেঁতুলটা দিলে আর কি একটু শুকা শুকা করবো, টেঙ্গা টেঙ্গা করবো। তেঁতুলটা দিলে একটু টেঙ্গা টেঙ্গা করবো, আর চুলকাইতো না। এই যে রস সিদ্ধ করে রাখলাম, এটা দিয়ে দিন। হলুদ গুঁড়া দিয়ে দিন, মরিচ গুঁড়া দিয়ে দিন, জিরা বাখরের গুঁড়া যে 5 রকমের করিয়া রাখলাম সব কিছু গুঁড়া, এটা চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখতে পারবা। হলদি, মরিচ, এই যে জিরা পাখরের গুঁড়া সব কিছু চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখতে পারবা। সব ঘরের বানাই গুঁড়াটা। এই যে সাদা শস্যটা এটাও দিয়া দিন। আগুনটা আমি কমাইয়া রাখুন, মিডিয়াম করিয়া। লবণ দিয়া দিচ্ছি। এখন আরো 5 মিনিটের মতো করব। এখন আমি লামাই লিচ্ছি, দেখুন।